খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, এক্সিট পোলকে ভুল প্রমাণ করে হরিয়ানায় টানা তৃতীয়বারের জন্য সরকার গড়তে চলেছে বিজেপি। সেই সঙ্গে জম্মু ও কাশ্মীরে বাড়তে চলেছে বিজেপির আসন সংখ্যা। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুসারে জম্মু ও কাশ্মীরে বিজেপি সতেরোটি আসন ইতিমধ্যেই জিতেছে, এগিয়ে রয়েছে বারোটি আসনে, ফলে বিজেপি পেতে পারে উনত্রিশটি আসন। হরিয়ানা এবং জম্মু ও কাশ্মীরে বিধানসভা ভোটের ফল বের হতেই এই সাফল্য উদযাপনের প্রস্তুতি শুরু করে দিল বঙ্গ বিজেপি। বিবৃতিতে জানানো হয়েছে, হরিয়ানা ইতিহাস সৃষ্টি করে তৃতীয়বার বিপুল সংখ্যা নিয়ে ক্ষমতায় ফিরে আসা এবং জম্মু ও কাশ্মীরে অসাধারণ সাফল্য অর্জন করার পরিপ্রেক্ষিতে সমস্ত জেলা কার্যালয় হবে বিজয় সমারোহ। সেই সঙ্গে তারা বিকাল তিনটে থেকে তিনটে বেজে পনেরো মিনিট নাগাদ মুরলীধর সেন লেনে রাজ্য বিজেপির প্রধান কার্যালয়ে হয়ে গেল বিজয়োৎসব। জম্মু ও কাশ্মীরে এখনও অবধি কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। নব্বই আসনের বিধানসভায় ম্যাজিক ফিগার হলো ছেচল্লিশ, তার কাছাকাছি এককভাবে শুধু রয়েছে ন্যাশনাল কনফারেন্স। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী জেতা ও এগিয়ে থাকার নিরিখে সবার চেয়ে এগিয়ে ন্যাশনাল কনফারেন্স। এখনও অবধি আঠাশটি আসন জেতার পাশাপাশি তারা এগিয়ে আরও তেরোটি আসনে, মোট একচল্লিশটি আসন পেতে পারে তারা। কংগ্রেস তিনটি করে আসন জিতেছে বা এগিয়ে আছে। যেহেতু ন্যাশনাল কনফারেন্স ও কংগ্রেসের জোট রয়েছে, ফলে তারা সব মিলিয়ে পেতে পারে সাতচল্লিশটি আসন। আম আদমি পার্টি হরিয়ানায় খাতা খুলতে না পারলেও জম্মু ও কাশ্মীরের ডোডা আসনটি জিততে পারে। এই আসনে এখনও অবধি এগিয়ে রয়েছেন মেহরাজ মালিক। দু হাজার চোদ্দো সালে এই আসনে জিতেছিলেন বিজেপির শক্তিরাজ। পিডিপি চারটের বেশি আসন পাবে না বলেই মনে করা হচ্ছে। দু হাজার আঠেরো সালে জম্মু ও কাশ্মীরের বিধানসভা ভেঙে দেওয়া হয়েছিল, এরপর জারি ছিল রাষ্ট্রপতি শাসন। তিনশো ষোলো মাফ করবেন তিনশো সত্তর ধারা রদের পর এই প্রথম বিধানসভা নির্বাচন হলো জম্মু ও কাশ্মীরে। অনেক কাশ্মীরি পণ্ডিত ভোট দিতে পেরেছেন, সেক্ষেত্রে এই ভোটে নজর ছিল বিজেপি কেমন ফল করে সেদিকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।